আসসালামু আলাইকুম, welcome my channel Jakaria's mom. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করছি সকালবেলায়। এখনও সকালের নাস্তা খাই নাই, সকালবেলা উঠছি। তো সকালবেলা ওঠার পর আমরা সবাই এই রুমে আসা পড়ছি। আর এইদিকে আমার মেয়ে আর ছেলে ওর বাবার সাথে পানি আনতে যেতেছে। আমরা অন্য এক জায়গা থেকে পানি এনে খাই, কারণ আমরা আমাদের সাপ্লাইয়ের পানি, ওই পানিটা আমরা খাই না। তো এখানে আপা আসছে, যে আপা কাজ করে আর কি, ওই আপা আসছেন, তার কাপড় চোপড় ধুইতেছে। আর এই জায়গায় আলিরে বসায় রাখছি, আর ওই যে ওরা যাইতেছে। তো মেয়ে তো দৌড়াদৌড়ি করতেছে, আর ওর বাবা ছেলের হাত ধরে রাখছে, পানি আনতে যেতেছে। তো পানিটা উনি আনে, বা উনি না থাকলে মা আনে, আমি আনি না, কারণ আমি তো অসুস্থ বা একটু সমস্যা আছে, এই জন্য আনি না। তো সবসময় পানি উনিই আনে। তো এই জায়গায় আপা আবার থালা বাসন দিতেছে, আর ওর বাবা কিছু সবজি নিছে, আর সাথে দুইটা তরমুজ নিছে। মেয়ের কেউ সময় নয় গো ময়না অক্সিজেনও তরমুজ খাইতে চায়। তো এখন তো বেশি একটা তরমুজ পাওয়া যায় না, তো যেগুলো পাওয়া যায় ওইগুলো আনছে। আমি আবার সকাল আর দুপুরের জন্য ভাত বসাই দিতেছি। ওর বাবা ভাতই খেতে চায় সকালবেলা, উনি রুটিটা পছন্দ করে না, কারণ যখন উনি কাজে থাকে তখন রুটিই খায়, ভাতটা এত একটা খায় না। তো বাসা থাকলে ভাত খেতে চায়। তো এই জায়গায় সকালে আর দুপুরের ভাত বসাই দিতেছি। তো এই তো চুলায় ভাতটা বসাই দিছি, ভাতটা হতে থাক, দেখি ওর বাবা কি সবজি নিছে। উনি না থাকলে আমরা বেশিরভাগই রুটি খাওয়া হয়, কারণ উনি থাকলে খাই না। আর মেয়ে রুটি খেতে চায়, ও আবার ভাত খাইতে চায় না, একটু বেশি বিরক্ত করে। ও অনেক শুকনা খাবার খাইতে চায়, ওর বাবা আবার অনেক ই করে, কারণ শুকনা খাবার খাইলে এমনি তো আমার মেয়ে অনেক শুকনা, তাও ওই শুকনা খাবার খাইতে চায়, পানি কম খায়। এই জন্য ওর বাবা বলে রুটি দিবা না ওরে, ওরে ভাত দিবা। তোর বাবা থাকলে বোঝা শুনে খাওয়ায়, আমি যেহেতু পারি না বেশি একটা বাচ্চাদের নিয়ে, তাও যতটা সম্ভব চেষ্টা করি। তো এই জায়গায় ওর বাবা আবার দুইটা বেগুন নিছে ভাজা খাওয়ার জন্য ভাত দিয়া। আর এই জায়গায় কিছু ঢেঁড়স নিছে, আর করলা নিছে, আর কিছু পটল নিছে। তো দেখি আজকে কি রান্না করি। তো এই যে সবজিগুলো নিছে, আর এই জায়গায় আমার মেয়ে এগুলা ধরতেছে। তো বেগুনগুলো সুন্দর ছিল। তো অন্য একটা ব্যাগে দেখি দুইটা আম, উনি নাকি হ্যাঁ কোন গাছ থেকে পারছে আর কি। তো ওই দুইটা আবার নিয়ে আসছে। তো এই হলো তরমুজগুলো। আমার কাছে আবার এই তরমুজগুলো ভালো লাগে না, কারণ এই তরমুজগুলো মানে সিজনে যে তরমুজটা পাওয়া যায় ওই তরমুজের মতো এত ভালো হয় না, খুব কমই ভালো হয়। আমার কাছে ভালো লাগে না, অন্য কারোর কাছে ভালো লাগতে পারে, আমার কাছে ভালো লাগে না। তো এই যে আমার মেয়ে ব্রাশ করতেছে। সকালবেলা অনেক দেরি করে ঘুম থেকে উঠে, আমরা তাড়াতাড়ি ঘুমাই আর তাড়াতাড়ি উঠি, ও অনেক দেরি করে ঘুমায় আবার অনেক দেরি করে উঠে। এই যে এখন ব্রাশ করতেছে উঠা। তো দেখি আজকে কি রান্না করি।
তো এই যে এখানে বেগুন কেটে নিছি, একটা বেগুনই কাটছি। আর এখানে আপা থালা বাসনগুলো ধুইয়া থুয়ে গেছে। আর এখানে একটা কড়াই বসাই দিছি, ওই চুলায় ভাত বসাই দিছি। তো বেগুনগুলো আমি সুন্দর করে ধুইয়া হলুদ আর লবণ মাখিয়ে নিছি। আসলে আমার নাস্তা খাইতে খাইতে অনেক দেরি হয়ে যায়, কারণ আগে তো বাচ্চাদের খাওয়াইতে হয়, তো আগে তো আলী আর মুহাম্মদকে খাওয়াইতে হয়, তারপর আমরা নাস্তার আয়োজন করি আর কি। এই যে বেগুনগুলো ভাজে নিতেছি। আমি বেগুন একটা বেশি খাইতে পারি না, কারণ আমি যদি বেগুন খাই কিরকম জানি আমার কাছে গ্যাস্ট্রিক মনে হয়, তাই আমি বেগুন বেশি একটা খাইতে পারি না। তারপরও যেহেতু আনছে তো ভাইজা খাই, কি করবো, নিজের জন্য আলাদা কিছু করার সময় নাই। তো এই জায়গায় আবার মেয়ের জন্য ডিম ভাজা নিতেছি। মেয়ে বেগুন একদম খাইতে চায় না, ও ডিম ছাড়া চলেই না, ও প্রত্যেক দিন ডিম খাইবো। আমার এই জায়গায় বেগুনগুলো ভাজে নেওয়া শেষ। তো ওর বাবা আবার কিছু জাম আনছে, তো জামটা আমার সবসময় অনেক ফেভারিট একটা ফল, আমার কাছে অনেক ভালো লাগে জাম খাইতে। তো উনি আবার কিছু জাম নিয়ে আসছে, হাতের সামনে পাইলে নিয়ে আসে, আর এটা তো একটা সিজনে পাওয়া যায়, তো এখন হাতের সামনে পাশ থেকে নিয়ে এসে। তো এই যে তরমুজ কেটে দিছি, আর এই যে মোহাম্মদ সামি আর ওর বাবা খাইতেছে, আলী উপরে খেলা করতেছে। তো বললামই তো এই সিজনে তরমুজ এত একটা ভালো হয় না, বাবা খাইতে মজা লাগে না। তো এই কাইটা দিছি, দেখছি ভিতরে সাদা, তো ওরা খাইতেছে, আমি আর খাই নাই। তো এই যে আমার মেয়ে, ও আবার ফ্রিজ থেকে চকলেট বাই করছে। চকলেটগুলো যেহেতু অনেক গরম পড়ছে, তো আমি আবার ফ্রিজে রাখছি, একটু নরম নরম হয়ে গেছিলো তাই ও আবার ফ্রিজ থেকে চকলেট বাই করছে। এগুলো নাকি এখন খাইবো, বলতেছে আমি খাই দুইটা আর তুমি বাকিগুলো ফ্রিজে রেখে দাও। আর এই তো আমি একটু চা বসাই নিছি আমার জন্য। আর এই জায়গায় পটল আর আলু কেটে নিছি মাছ দিয়ে রান্না করার জন্য, আর করলা কেটে নিছি ভাজি করার জন্য। তো আমি আজকে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। তো দুপুরে রান্না বান্না এখন তাড়াতাড়ি করতে চাইলেও আবার দেরি হয়ে যাব। তো এই যে দুপুরে রান্না বান্না শেষ করার আগে নিজের চাটাকে খেয়ে নেই। সকালবেলা একটু চা খেলে আর কি আমি কাজ করতে পারি, না হলে যেন কেমন যেন ঘুম ঘুম লাগে। বলতে পারেন প্রত্যেক দিন খাইতে খাইতে আমার এটা অভ্যাস হয়ে গেছে, এখন না খাইলে আর ভালো লাগে না, বা সকালে কাজ করতে একদমই ভালো লাগে না। বিকালে না খাইলেও চলে, সকালে আমার খাইতেই হয়। তো আমি চিনি খুব অল্প পরিমাণে খাই।
যতবারই চা খাই না কেন চিনি খুব অল্প পরিমাণে খাই। তো এই জায়গায় এক চামচ চিনি দিছি, বেশি দিই নাই, অল্প অল্প করে উঠতেছিল তো দুইবার দিছি। তোর বাবা আবার বেশি চা খায় না, চাটা ঘরে আমি বেশি খাই, তো আমার জন্য অল্প করে বানাই নিছি। আর মেয়ে খায় না, ছেলে খায়, তো আমার জন্যই বানাই। মাঝে মধ্যে ছেলেকে আমার থেকে একটু দেই, ছোট মানুষ এমনি তো চা খাওয়া ভালো না, তো মাঝে মধ্যে বিরক্ত করে দেখে আমার এন থেকে দেই। তো এই যে আমার চাটা বানানো শেষ, তো আগে চাটা খাবো তারপর রান্না করব। তো এই যে আমার ছেলে আলী, ও আবার খেলা করতেছিল, বারবার কিনারে এসে পড়ে, মানে যতবারই মাঝখানে দেয় না কেন ও বারবার কিনারে এসে পড়ে, প্রায় 2 থেকে 3 বার পড়েও গেছে। এই জন্য নিচে রাখি, নিচে থাকুক তাও ভালো, যেন না পড়ে যায়, কারণ মাথায় প্রচুর আঘাত পায়। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। তো ওর বোন তো চকলেট খাইছে, ও তো আর খাইতে পারে না, তো ওর একটা এমনিতেই দিয়ে রাখছি হাতে, ওইটা আবার ও ই করতেছে, মুখে দিতেছে। আর এই যে মোহাম্মদ, তো এই যে সন্ধ্যার সময় তো ওর বাবা জাম আনছে, ওগুলো আর খাইতে পারিনি কাজের চাপে। তো এখন আবার এই কয়টা জাম নিছি, বেশি খাইলে আবার ভাত খেতে পারবো না, তো কয়টা জাম নিতেছি, এনে ছেলেও খাইবো। তো একটা নিচে শুধু লবণগুলো খাইতেছে, ও আর জাম খায় না, যেহেতু একটু টক টক। তো মেয়ে বলতেছে আইসক্রিম খাইবো, তো মেয়ে আবার পড়তে গেছে, ওর বাবা আবার আইসক্রিম আনছে, ওর বাবা একটু খাইতেছে আর মোহাম্মদ একটু খাওয়াই দিতেছে। তো মেয়ে আসলে খাইবো, আমি ফ্রিজে রেখে দিব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।